দাঁড়া দাঁড়া দাঁড়া, ডুগু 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 কেমন দেখ।
এই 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 পালিয়েছে পালিয়েছে।
Hello everyone and thank you so much for being here. Be টুগেদারের আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, সকালবেলা স্নান টান করে প্রতিদিনের মতন ঠাকুরকে পুজো করে নিয়েছি। তারপরে ব্রেকফাস্ট করে আমি এই যে ফ্রিজে এসেছি একদম চিকেনটা বার করব বলে। বার করে কিছুক্ষণ রেখে দেবো, তারপর রান্না করব। তবে আমাদের কিন্তু নিরামিষ চলছে, কারণ পুরো শ্রাবণ মাসটাই নিরামিষ খাওয়া হবে। আর এই চিকেনটা হবে টাইসনের জন্য। কালকে আনা হয়েছিল চিকেনটা, তবে কালকে অর্ধেকটা করে দিয়েছিলাম আর অর্ধেকটা ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল, সেই জন্য চিকেনটা একদম ফ্রোজেন হয়ে গেছে। দেখুন এই যে কেমন শক্ত হয়ে গেছে। তো এগুলোকে হাত দিয়ে ভাঙার চেষ্টা করবো, আর নইলে খানিকক্ষণ রেখে দেবো, বরফটা গলে গেলেই তারপরে রান্না করার জন্য একদম প্রিপেয়ার। চলুন তাহলে বরফটা গলার জন্য চিকেনটা সাইডে রেখে দিই, আরও এক কাপ চা করে নিই আর দেখা করে আসি টাইসনের সঙ্গে।
আমি এরকম করে বসে আছে দেখ সবাই।
এটা কি, এটা কি দেখো? হুম, টাইসন টাইসন ডাকু, ওই বাবা ই গুজু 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 আছে সোপায় লেজ মেজ গুটিয়ে সোপায় বসে আছে। বিছানা চাদরটা তো পাততে হবে এদিকে। হুম, কিরে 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 কিরে, শুয়ে দেখো শুয়ে দেখো, ঘুঞ্চু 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 ঘুঞ্চু, ডুগু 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 ডুগু, কেমন দেখছে দেখ ডিগ ডিগ করে। বাবা এ
সোফার মধ্যে কেমন হাত পা গুটিয়ে কেমন বসে আছে দেখো। আবার ওদিকে একটা বেড রাখা আছে, তার মধ্যে আবার মাথাটা দিয়ে বসে আছে। আমি মা যখনই রান্নাঘরের দিকে থাকি, ও রান্নাঘরের পাশেই, যেখানে আমাদের বসার ঘরটা রান্নাঘরের একদম পাশে, সেইখানে ও গিয়ে ওইভাবে বসে থাকে। চলুন তাহলে রান্নাটা করে নিই। ওদিকে মাংসের বরফটাও গলে গেছে, আর এদিকে আমি কিছুটা জোগাড়জাত করে নিয়েছি। প্রথমে একটা কড়া গরম করে তার মধ্যে আমি একটু তেল নিয়ে নিয়েছি। তেলটাও গরম হয়ে যেতে তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আর নুন দিয়ে দিয়েছি। এবার ছোটো ছোটো করে আলুগুলো কেটে রেখেছিলাম, ওগুলো একটু ভেজে নেব। আর ওদিকে আমি কিছু একটা আওয়াজ পাচ্ছি, দাঁড়ান একবার গিয়ে দেখে আসি।
এই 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 পালিয়েছে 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 পালিয়েছে, ধর ধর ধর, এই ধর ধর, এই ধর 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 ধর, এই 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 এ বাবা চুপ, এটা এটা মারবো, এটা কি করেছো? এ বাবা চুবড়িটার কি, এই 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 দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া।
ভালো চুবড়িটার যা অবস্থা করেছে সেটা আর দেখার উপায় নেই। চলুন আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। আর এবার আমরা চিকেনটা করব। তবে আমি কিন্তু এখানে তিলের তেল ব্যবহার করছি, এখানে কোনো সর্ষের তেল বা কোনো সাদা তেল নয়। তবে সাদা তেল আপনারা যেটা লো ফ্যাট বা লো ক্যালোরির হবে সেটাই ব্যবহার করতে পারবেন এই রান্নায়, কারণ এই রান্নাটা খুবই স্বাস্থ্যকর। তো প্রথমে সেই তেলের মধ্যে আমি চিনি দিয়ে দেবো একটু বেশি পরিমাণ। চিনিটা দিয়ে হালকা ব্রাউন হয়ে আসবে, তারপর দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু জিরে আর একটা এলাচ দিয়ে আর পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে দেখবেন সঙ্গে সঙ্গে ব্রাউন হয়ে আসবে, কারণ আমরা চিনিটা তেলে দিয়েছিলাম। চিনিটা ব্রাউন হওয়ার পরেই যখন সমস্ত মশলাপাতিগুলো দিয়েছি তখন অটোমেটিক একটা ব্রাউন রং ধরে গেছে, কারণ আজকে আমরা কোনো ঝাল মশলাই ব্যবহার করব না। আর তারপর একটু আদা গ্রেট করে দিয়েছি, তারপর যে আধখানা পেঁয়াজটা ছিল সেটাও গ্রেট করে দিয়েছি, তারপর দিয়েছি একটু সামান্য হলুদ। এবার চিকেনগুলো এর মধ্যে একে একে দিয়ে দেবো। তারপর দেবো সামান্য স্বাদ মতো নুন আর ধনিয়ার গুঁড়ো। এই যে নুনটা দিয়ে দিলাম, এবার একবার নেড়ে নিয়ে তারপর দেবো এবার একটু ধনিয়ার গুঁড়ো। তবে এর মধ্যে আর কোনো মশলা নেই, না জিরে, না লঙ্কার গুঁড়ো, না কাশ্মীরি চিলি, না তন্দুরি মশলা, না মিট মশলা, না গরম মশলা, কিচ্ছু না। তারপর একটু সিদ্ধ মতন হয়ে আসবে, তখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আর পাশে আমি গরম জল বসিয়েই দিয়েছি এতে দেওয়ার জন্য। তবে এবার এই দেখুন রঙটা দেখেছেন কত পাকা রঙ ধরেছে, এতে কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো টুড়ো কিছুই দিইনি, সবটাই আপনাদের সামনে হচ্ছে। তারপরে এটাকে দুই ভাগে আমরা সিদ্ধ করব। প্রথমে এক ভাগ এই গরম জলটা দিয়ে এটা একটু সিদ্ধ হয়ে জলটা টেনে আসবে, তারপরে আবার আর একবার গরম জল দেবো, আর একটুখানি এর মধ্যে কেচাপ দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে আর একটু সিদ্ধ হতে দেবো আলুগুলো। তারপর আবার একবার জল দিয়ে আবার একবার সিদ্ধ করালেই রান্না শেষ। তবে এই রান্নাটা করছি আমি টাইসনের জন্য। এবার সবাই ভাবতে পারে বাবা পোষ্যকে খাওয়াবে এত ঝাল ঝাল এত লাল লাল, এটা তো ঝাল নয়, আপনারা তো দেখলেন কিভাবে করলাম। তবে যাদের ডায়াবেটিস, থাইরয়েড, হাই প্রেশার এই ধরনের মানে সমস্যা থাকে, যেখানে খাবার অনেক রেস্ট্রিকশান থাকে, তারা কিন্তু এইভাবে খেতে পারবে, কারণ তাদের খাওয়ার সময় অনেক প্রবলেম হয়। ওফ, একটু ঝাল খেতে পারলাম না, একটু লাল লাল কোনো তরকারি না, শুধু সাদা সাদা তরকারি, আবার মুখের মধ্যে স্বাদও লাগছে না, তারা কিন্তু এটা করে খেতে পারে। এই দেখুন কোনো রসুন নেই, কোনো ঝাল মশলা নেই, লঙ্কার গুঁড়ো নেই, কিছু নেই, তবু মাংসটা দেখুন কীরকম রান্না হয়েছে। আর এটা আপনি রুটি, পরোটা, লুচি, ভাত গরম গরম সব কিছুর সঙ্গে খেতে পারবেন। আর এই যে টাইসন এখানে দেখুন কি করছে, এই যে বাবা ওদিকে বসে বসে আবার টিভি দেখছে। সেদিন দেখা হয়েছিল দেবদার, মা ওখানে টিভিটা চালিয়ে দিয়েছিল। চলুন তরকারির একটা মাংস ওকে দিয়ে আসি, ও ওটা খা, খেতে খেতে দেখুক। নুন হলুদ দিয়ে চিকেন স্টু করে যদি ওকে খাওয়াই একদম খাবে না, ভাবে সিদ্ধ সিদ্ধ খাবার, শুধু বড়দের মতন খাবার লোভ। এবার তেল ঝাল ছাড়াই কিভাবে আমি তোকে বড়দের মতো খাবার বানিয়ে দিলাম, আর আমি তোকে কিভাবে খাওয়াবো সে তো আমিই জানি। দেখ কেমন লাগে।
দেখি টাইসন, শেষ হয়ে গেল সত্যি বাবা।
আচ্ছা চলুন টাইসনের খাবার রুটিনটা একটু শেয়ার করে নিই। তো সোমবার দিন ও খায় ভেজ ডাল আর ভাত, মঙ্গলবার দিন খায় টক দই আর ভাত, বুধবার দিন খায় ডিম আর ভাত, বৃহস্পতিবার দিন খায় সোয়াবিনের তরকারি আর ভাত, আর শুক্রবার দিন খায় এই যে Chicken curry আর রাইস, সেটা হেলদি কিন্তু। আর হ্যাপি সানডেতে মাটন কারি আর রাইস। আর ইভিনিং স্ন্যাক্সে ওর মুড়ি আলু সিদ্ধ, চিকেন পকোড়া, চিকেন মুড়ি, egg chicken soup, tomato soup, mutton soup, fruits, sugar free sweets, এই সব কিছু থাকে। তারপরে একটু অল্টারনেট করে তো দেওয়াই হয়। আর মর্নিংয়ের দিকেও সেরকমই থাকে। তো কথা বলতে বলতে দেখুন ওর ভাতটা মাখা হয়ে গেছে, আর মাংসটা দেখুন কিভাবে সিদ্ধ হয়েছে। এই দেখুন, মনে হচ্ছে না এটা বড়দের Chicken curry, তবে আপনারা বানিয়ে দেখতে পারেন। আর আপনাদের ফ্যামিলিতে যদি এমন কেউ থেকে থাকে, যখন আমার এই ভিডিওটা যদি কোনো দিন Viral হয় বা অনেকজনের কাছে গিয়ে পৌঁছায়, তারা যদি কোনো দিন দেখতে পারেন, তারা কিন্তু একবার ট্রাই করে এটা আপনাদের বাড়িতে যারা আছে, যাদের ডায়াবেটিস হোক বা থাইরয়েড হোক বা হাই প্রেশার হোক, এইভাবে করে খাওয়াতে পারেন স্বাস্থ্যকর উপায়ে। তবে এটা বাচ্চাদের জন্যও কিন্তু বেস্ট, যারা বায়না করে খেতে চায় না, সিদ্ধ সিদ্ধ খাবে না, তাদের জন্য বেস্ট উপায়। আর বড়রাও খেতে পারে। তো ওইদিকে হচ্ছিলো একটু বৃষ্টি, চলুন বৃষ্টিতে দেখে আসি আমাদের গ্রামের পরিবেশ। এই দেখুন কি অবস্থা বর্ষায়। আমরা যেহেতু গ্রামের দিকে থাকি তাই এদিকে জল উঠে যাওয়ার সম্ভাবনাটা সবসময়ই থাকে। আর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম না যে এগুলো সব কিছু পরিষ্কার করাতে হবে, মিতা দিয়ে বন জঙ্গল হয়ে যাচ্ছে, আর বর্ষার জল পেয়ে তো লতা পাতাটা আরও ফুলে ফেঁপে উঠেছে। দেখুন কি অবস্থা। আচ্ছা ওদিকটা একটু যাই, এই দিকটা তো আপনাদের দেখানো হয়নি, এদিকটা একটু আসি, আপনাদের একটা খুব সুন্দর দৃশ্য দেখাবো। যেহেতু আমরা গ্রামে থাকি তো এগুলো আমাদের জন্য খুবই নর্মাল, তবে যারা গ্রামে থাকে তাদের জন্য কিন্তু খুবই নর্মাল। এই দেখুন কত সুন্দর না, এইদিকে মানে পুরো মাঠ আর বৃষ্টি হচ্ছে, আর আমাদের একদম পাঁচিলের পাশেই এই যে কচু বন। তবে এগুলো নোংরা টোংরা এটা সেটা ফেলা হয় বলে এগুলো আর তুলে খাওয়া যায় না, তবে এগুলো ওই কচু শাক কিন্তু নয়। আর দূরে ওই যে দেখছেন একটা দুটো গাছ আছে না, ওই গাছে সোজাসুজি, ওটাকে অনেকে মনে করে পাহাড় মনে হয়। তো চলুন আবার একটু সামনের দিকে যাই। আর এই দেখুন কি অবস্থা, চারিদিকে জলে জল। যতক্ষণ না বর্ষাটা যাবে ততক্ষণ আমরা এটাকে পুরো ক্লিন করাতেই পারবো না। তবে বর্ষাকালে গ্রামের আমেজ কিন্তু অন্যই রকম। ঝিঝি পোকার ডাক সন্ধে হলেই, ঘাস ফড়িংয়ের আওয়াজ, ওদিকে ব্যাঙের ডাক, জলের মধ্যে গ্যাঁগু করা, প্রকৃতির আওয়াজ, তারপর এই বর্ষাকালে লতার ওপর জল পড়ার আওয়াজ, সব কিছু মিলিয়ে কিন্তু গ্রামের পরিবেশটা অন্যরকমই হয়। চলুন এবার ঘরের দিকে যাই, আমাকে এবার খেতে হবে। সবারই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে আমাদের এই খাওয়া দাওয়ায় ছিল চিচিঙ্গা ভাজা আর আমার প্রিয় আচার, পাঁচমিশালি আচার, আর এদিকে সোয়াবিনের তরকারি। তো প্রথমে চিচিঙ্গা ভাজাটা দিয়ে একটু নিয়ে নেবো, তবে আমাদের এদিকে এটাকে চিচিঙ্গাই বলে, তবে অন্য কোথাও কি বলে আমি কিন্তু জানি না। তারপরে একটু সোয়াবিন দিয়ে মেখে খাবো, আর তারপরে আচার দিয়েও মেখে মেখে খাবো, কারণ আচার আর ঝাল এই দুটো জিনিস আমার খাবারে লাগেই লাগে।
চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। এতদূর ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও কোনো দিন দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।